একজন লোক দেশে যাইব, গতকালকা আমার সাথে বলতেছে যে এতগুলা সামান আর বাড়িতে নিমু, তো নিয়ে বিয়া শাদি করুম। এক সপ্তাহ পর আমার বউ যখন জিজ্ঞেস করবো যে আপনি আমার জন্য কি আনছেন, তখন এই সামানগুলার মধ্যে তার বউয়ের বাগে আসলে কি সামান থাকবো কিনা, এটা একটা প্রশ্ন। এখন এখানে বাংলার তিরিশ হাজার টাকার সামান সবগুলা ভালো একটা মার্কেট থেকে কিনেছে, যাতে ডুপ্লিকেট না থাকে, কারণ কসমেটিকটা একমাত্র বড় সামান যে দুবাই থেকে সৌদি থেকে কসমেটিকটা যাতে ডুপ্লিকেট না যায়, এই জন্য কিনা হইলো। এখন এই কসমেটিকগুলো যখন সে বাড়িতে যাবে, যাওয়ার পরে না বিয়া, বিয়ার আগে তো আর লুকে রাখতে তো না, মা বাপের তো এটা বলা সম্ভব না যে আম্মা একটা তেল, একটা সাবান, একটা শ্যাম্পু আমার বউর জন্য রেখে তো বিয়া করলাম আমার বেচারি দিব, এটা কইলে তো একবারে সংসারের মধ্যে ঝামেলা। তো এখন আমি চিন্তা করলাম, হের একটা আইডিয়া দিলাম যে কাজ কর, তুই তো দেশে যাইবি, এখান থেকে কিছু সামান একটা পলিথিনও রাখিয়া এটা আমার নামে লেখিয়া রেখে দিবি, তোর আম্মার কাছে গিয়ে বলবি যে এটা আমার এক বন্ধু তার পরিবারের জন্য। তো এটা এক কাজ করবি, তুই বিয়ার আগেই এই সামানটা সরায় তোর কোন কাত্তির বাড়িতে দিবি আমার নাম করে, বিয়ার পরে না বিয়ার আগে, তারপরে বিয়ার এক সপ্তাহ দশ দিন পরে এই সামানটা তুই তোর বউরে নিরিবিলি দিয়া দিবি, কিন্তু পরিবারের কেউ যাতে না জানে এই টেকনিকটা। এছাড়া এই সামানগুলা বোন, তারপরে বাগ্নি, তারপরে স্বাস্থ্য বোন, মা, এই সবাইরে দেওয়ার পরে ভাবি তার বউয়ের বাগে আমার জানা মতে এই যে একটা তেল, হুম, একটা শ্যাম্পু আর একটা লোশন, হ্যাঁ, আর কি একটা ফেয়ার অ্যান্ড লাভলি, এই চারটা জিনিস ছাড়া হের বউর কপালে কিছু পড়তো না। যদি বাগাবাগি করার পরে যদি ফা গ্যারান্টি দিয়ে দেবো, আমার বউ বেচারি নতুন বিয়া করে মা বাপের কাছে থুয়ামু, তার জন্য এই তিরিশ হাজার টাকা সামানের মধ্যে শুধু চারটা সামান পড়বো, এটা আমার কাছে ইনসাফ লাগে না। ইনসাফ কি? সোজাসুজি কথা। ইনসাফটা হইছে আমার বউর জন্য, যেহেতু আমার বউর জন্য আমার ইনসাফ। এই যে তিনটা, দুইটা শ্যাম্পু, হুম, দুইটা শ্যাম্পু দিয়ে দিলাম, এই যে তেল দুইটার থেকে একটা বউর জন্য, এই যে দুই তেল বউর জন্য, হুম, ফেয়ার অ্যান্ড লাভলি একটা দিয়ে দিলাম, এইগুলো একটা দিয়ে দিলাম, এই যে ওকে, এই যে, এই যে, তারপরে এ আরেকটা লোশন দিয়ে দিলাম। আমি বাক করতেছি, দেখেন দেখেন, ওকে। আর এই যে এটি মনে করেন এটি আমার বউয়ের নামে আলাদা কইরা একটা প্যাকেট কইরা দিয়ে দেবো বিয়ার পরে। সারা জীবন সংসার বেচারি আমার লগে করবো, আবার বিয়া করে বউডারে বাড়িতে থুয়ে আইসিয়া আবার দুই বছর পরে ছুটতে যাবো, দুই বছর এটি খরচ করতে তাও দুই বছর সম্ভব না, বছর অনেক যদি যা, ঠিক আছে কিনা। তো শ্যাম্পু, লোশন, দুইটা লোশন দিলাম, এই যে দুইটা লোশন। তো এটি বাকি দিয়ে আমার পরিবারের জন্য। টেকনিকটা ঠিক আছে কিনা, তো এরকম প্যাকিং করুন, প্যাকিং এ ভিডিওটা পাইবেন। চিন্তা করে উপায় নাই, বুদ্ধি খাটাইতে হইব। আর পাতলা কম্বল, পাতলা কম্বল তো ভাই বাড়িতে টোটাল টানা হেঁচড়া চলে। কম্বলটা সস্তা, ওজনও দেড় দুই কেজি। দুইটা কম্বল নিল, আমি কইছি আরো দুই একটা বাড়াই নো, এমনি পাতলা কম্বল টানা হেঁচড়া চলে। যারা বিদেশ থেকে যাবেন দুই তিনটা পাতলা কম্বল এক্সট্রা নিয়ে যাবেন, ওজন কম, দুইটার ওজন চার কেজি, তিন চার কেজি আর কি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, টেকনিকটা অ্যাপ্লাই করবো। আসসালামু আলাইকুম।